হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। এই আজ মহাসোমবার, ভোলে বাবার দিন, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি আমার ভগবানকে পুজো দিয়েছি, মনের শান্তি করে যতটা পেরেছি মন খুলে পুজো দিয়েছি। আর এখন বাজে হচ্ছে 12টা 10। এদিকে আমি আলু কেটে রেখেছি, আর আজকে করব হচ্ছে পরোটা, কারণ আজকে তো ভোলে বাবার দিন, নিরামিষই খাবো তাই। আর আমি তার আগে টিফিন করব, এখনও টিফিন করিনি, সাবু। চলো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি, সঙ্গে থাকো এইভাবেই। ভেজানো আছে হচ্ছে সাবু, আমি সাবু খাবো তিথিকে পড়তে দিয়ে এসে। আর তিথি কিন্তু পটি করে চল। এখানে কিন্তু ভিজানো আছে হচ্ছে সাবু, সাবুর দানা। আমি কিন্তু সাবু খাবো এখন টিফিনে। আর এই ফলটা মন্দির থেকে দিয়েছে। আর এখানে আছে আলু কেটে রেখেছি, আর এখানে ময়দাও মাখা আছে, অন্ধকার বলে হয়তো তোমরা বুঝতে পারছো না। আর এদিকে দেখো তিথি স্কুল থেকে চলে এসছে, গেছে পটি করতে। পটি থেকে আসলে যাব তিথিকে পড়তে দিয়ে এসে আমি খাবো, তারপর রান্না চাপিয়ে খাবো আর জল তুলবো। আমার বিভিন্ন কাজ সারাদিন এইভাবেই সংসারে কাজ করতে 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 সবারই কাজ থাকে অবশ্য। আর মেনলি হচ্ছে আমাদের এই যে জল তোলা মেন হচ্ছে, এক বালতি এক বালতি করে জল তুলতে তুলতে অনেকটা সময় কেটে যায়, তো 2:30 বেজে যায়। তারপরে খাওয়া দাওয়া, ঘুম, ব্যাস একটু তো রেস্ট নিতেই হবে না, সেই 6টায় উঠে। এইভাবেই চলতে থাকে আমার সংসারের কাজ, যতটা পাচ্ছি যেভাবে পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, জানি না কতটা কি করতে পারবো, যখন মনে হয় ভিডিও পোস্ট করব তখনও করি, নয়তো না। এইভাবেই চলছে। চলো তিথিকে পড়তে দিতে যাবো, পড়তে দিয়ে আসি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে, সঙ্গে থাকো।
অনেক কষ্ট। জানো কি হয়েছে?
হ্যাঁ।
আরে একজন আঙুলকে তাড়ছো বলে ঠাকুর বানাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এইখানে আর কি কষ্ট লাগছে,
চলে আয়, চলে আয়।
বানাচ্ছে দেখে।
হ্যাঁ, এখন তো হয়নি।
দুর্গা ঠাকুর।